নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে এই চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো নিয়েছি একটা, আর এখানে বড়ি দেওয়ার জন্য এই ডাল নিয়েছি, বিটুরের ডাল। ডালটাকে আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজানো থাকবে, ভোরবেলায় জল ঝেড়ে নেব। এই ডাল আর এই চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো দিয়ে আমি বড়ি তৈরি করব। কীভাবে ডাল আর পাকা চাল কুমড়ো দিয়ে বড়ি তৈরি করব আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চাল কুমড়োটা আমি এখন কেটে নিচ্ছি। বাবা, চাল কুমড়োটা বিরাট শক্ত। জয় শিব। ওরে বাবা বাবা, চাল কুমড়োটা খুব টাইট, খুব টাইট বন্ধুরা। চাল কুমড়োটা চাল কুমড়োটা আমি এরকম করে দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি পুরো চাল কুমড়োটা ছালটা ছাড়িয়ে নেব, পুরো চাল কুমড়োটা। বন্ধুরা, কুমড়োটা আমি পুরো কেটে এরকম পিস পিস করে নিয়েছি। এখন ধুয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখুন, এই দানা, অনেক দানা, এই দানাগুলো আমি বেছে নিয়ে ধুয়ে শুকিয়ে আবার লাগাবো, চাল কুমড়ো হবে। যে চাল কুমড়ো হবে আপনাদের দেখাবো। বন্ধুরা, মিক্সিতে দিয়ে আমি কুমড়োটাকে পেস্ট করে নিচ্ছি। এই দেখুন, মিক্সিতে আমি কত সুন্দর পেস্ট করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম এই ডালটা মিক্সিতে দিয়ে বেটে নিয়েছি। এই দেখুন, এই যে মিক্সিতে দিয়ে বেটে নিয়েছি। আর যে কুমড়োটা মিক্সিতে বেটেছিলাম সে কুমড়োটা জল ঝরিয়ে এই দেখুন এত সুন্দর হয়েছে। এটা কুমড়ো আর এই ডাল সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার জল, কুমড়ো, ডাল একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে ছোটো ছোটো আকারে বড়ি কেটে নেব। আমি আগে ভালো করে মেখে নিই।
বন্ধুরা দেখুন, আমি এইভাবে জল আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এখন আমি আমার ফেটানো হয়ে গেছে। এইভাবে এরকম হালকা হয়ে যাবে যখন, তখন বুঝবেন যে ফেটানো হয়ে গেছে। এবারে আমি ছোটো ছোটো আকারে বড়ি তৈরি করছি। এই বড়ি এত বড় বড় করে দিচ্ছি, যখন শুকিয়ে যাবে একদম ছোট হয়ে যাবে। অত বড় জানো তাহলে শুকিয়ে দিয়ে যাবে। আমি যে সাইজ মনে হচ্ছে এই সাইজ। অনন্যা বসে কেন? অনন্যা সর, এই এই এইখানে যে ফুল গাছ আছে, এই পাশে আছে, বাবা রয়েছে, বাবারও তো অনন্যারও তো বাবা বেটা তো বাবা তো এই পাশে ফুল গাছ আছে, এই পাশে ফুল গাছ আছে। বড় বড় করে রোদ্দুর সব হয় না। কত বেলা
লাইন লাইন দাও তাহলে বাবু দেখা যাবে না।
লাইন ওই বেশি লাইন। বাবা তো বসে রয়েছে, বাবা বসে রয়েছে। সব কিছু নেই।
কত বড় বড় ছোট ছোট বড়ি।
তরকারি তো দিবা হয়ে গেল।
না, এরা সব ছোট ছোট করে বড়ি দেয়, এরা ইঁদুর, এই এরা ওই মুরগি দিয়ে বড়িটা বড়িটা তোল তোমরা। বন্ধুরা, বড়ি দেওয়ার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাবেন। আর আমি যেভাবে বড়ি দিয়েছি আপনারা বাড়িতে একই পদ্ধতিতে বড়ি দেবেন, দেখবেন খুবই ভালো হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশনটি প্রেস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।